হাই। শৈত্যপ্রবাহে কেউ বিয়া করে? কিভাবে না, কিভাবে ডেটটা শৈত্যপ্রবাহে পড়লো? মানে এইভাবে শৈত্যপ্রবাহে কি সাজা যায়? ইম্পসিবল ব্যাপার। কিভাবে শাড়ি পরছে I don't know. শীত, প্রচুর শীত, শেষ, ফিনিশ। ও, কায়েসের বিয়ে। বাপরে বাপরে, কি ভাঙা, মাটি সাবধান, একা পথে সাবধান মাটি। আরে গ্র্যান্ড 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 সেলিব্রেশন। আরো ভালো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila. কায়েসের বিয়েতে চলে আসছি। আমি আর কোনো কিছু ইন্ট্রো দিব না, অনেক বেশি সুন্দর ছিল সবকিছু মিলিয়ে। এই যে এদিকে হলুদের প্রোগ্রামটা মোটামুটি শুরুর দিকে হয়ে গিয়েছে, অনেক রাত করে হয়েছিল, রাত 9টা বেজে গিয়েছিল। আমি অনেক রাত করে গিয়েছিলাম, সবকিছু অনেক বেশি সুন্দর ছিল। তো হলুদের প্রোগ্রাম টুকটাক শুরু হয়েছে, ওরা আবার নাচবে সবাই, আবার মেয়ে পক্ষরা আসবে। একই দিনে সিনথিয়া আর কায়েসের হলুদ ছিল, মানে সিনথিয়ার হলুদ শেষ করে ওরা আবার কনে পক্ষরা কায়েসের হলুদে আসবে। আর আমরা তো বরপক্ষ ছিলাম, আমার ভাইও সাথে ছিল, কিন্তু আমার ভাই ছিল হচ্ছে কনে পক্ষ। সত্যি বলতে বিয়েতে সব থেকে কষ্টকর হচ্ছে ছবি তোলা, সবার সাথে চুপ করে বসে থাকা, সবাইকে মেনটেন করা, এটা সব থেকে বড় কষ্ট। সবাই আসতে চায়, মানে জামাইয়ের সাথে বউয়ের সাথে ছবি তুলতে চাই, এটা একটা কষ্টকর জিনিস আর কি আমার মনে হয় আর কি। এছাড়া মনে হয় কষ্ট অন্যদিকে কম, মানে আমার বসে থাকতে খুব কষ্ট লাগে, সবার সাথে ছবি তুলতেও খুব কষ্ট লাগে, মানে একটু কষ্ট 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 ফিল হয়। কায়েসের প্রোগ্রামের ওয়াকওয়েটা আমার খুবই পছন্দ হয়েছে, ওয়াকওয়েটা খুবই সুন্দর ছিল। কোথা থেকে ইভেন্ট করছে I don't know, আপনারা কিন্তু কায়েসকে জিজ্ঞেস করতে পারেন। খুবই সুন্দর ছিল, উপরের ডেকোরেশন খুব সুন্দর ছিল, একদম খুবই ছবি তোলার জন্য best.
Hey everyone, it's me Mithila. আবার তো দেখে রাখো, এই যে হাত উড়াইছে দেখছো, I love you. যৌবন কালে দাদি বউ পাইলাম না, ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। অনেকেই খুশি হয়েছে মনে মনে, হইলো এক মাঘে শীত যায় না।
আই দেখি না তো, শুনি না।
আপনারা চাইলে মোবাইলে রেকর্ড করে রাখতে পারেন।
অবশ্যই।
কেডা সিঙ্গেল? তুমি সিঙ্গেল?
ডরায় গেছে গা বেকা বাবু দেখে। আমরা দুই ভাই বুক ফুলায় যদি কয় যখন জামা কাপড় খুললে সারা নেত্রকোনা শহর ঘুরতে কইতাম, কইতারবাম যে আমরা দুই ভাই সিঙ্গেল।
একদম কি কইয়াম, আমার তো কথা হইতেছে না। Pure single. আমি 100% সিঙ্গেল।
সবারই বিয়া হয়ে যেতেছে, একমাত্র আমি ছাড়া। যারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার দিকে একটু নজর দিবেন, সুনজর দিন যে কোন নজর দিন না যে।
কায়েস এর বিয়ে। হাই। কনে পক্ষ এখনো কেন আসে নাই? আমার অনেক ক্ষুধা পাইছে, এখন আমি ফাঁকতালে গিয়ে খেয়ে ফেলবো। কায়েসের প্রোগ্রাম এখনো চলতেছে, মানুষ আসতেছে, ছবি তুলতেছে, মানে সেই অবস্থা। খাবার।
আচ্ছা, আমরা স্টেজের সামনে একটু খালি করে দিব, কারণ পিছনে অনেক লোক আছে, তারা দেখতে পারতেছে না। আমরা যারা আছি একটু পিছনে যাই, সবাই আমাদের লোকে।
तेरे ही सहारे सारे तारे चमके चमके रहते हैं। तू जो कभी जाए कौन सिखाए दिल की कैसे सुनते हैं।
কে কই?
कभी जो मंजिल ना
হ্যাঁ? জয়, জয়, তুমি কই আছো? তাড়াতাড়ি স্টেজে চলে আসো। জয়, আব্দুল্লাহ, মাহি, শাওন, ম্যানেজমেন্ট টিমে যারা আছে সবাইকে ডাকতেছে কায়েসে। আচ্ছা, আমরা এক এক জনকে জিজ্ঞাসি যে বউয়ের কি হয়। আপনি কি হন বউয়ের?
আমি বউয়ের বান্ধবী এবং বরের বোন হই।
দুই পক্ষের লোক একজন পাওয়া গেছে। আপনি কি হন?
অবভিয়াসলি বান্ধবী।
একজন বান্ধবী পাওয়া গেছে, সিঙ্গেল।
ফ্রেন্ড।
একজন বলি ফ্যান, ফিন্দনের ফ্যান।
আপনি কি হন?
ঘনিষ্ঠ সখী।
ও, ঘনিষ্ঠ সখী। আপনি কি হন?
বোন।
আপন না?
আপন, আপন।
অনলি ওয়ান পারসন, আপন একটা বোন পাওয়া গেছে। আপনি কি সিঙ্গেল?
জি।
উনি সিঙ্গেল, কেউ লাইন মারলে মারতে পারেন। আপনি কি হন বউয়ের?
ফুফাতো ভাই।
বাবারে, আপনি?
ফুফাতো বোন।
ফুফাতো বোন।
মামাতো বোন।
মাতৃভাষা।
আমি তো মাতৃভাষা পারি ওই। তো আমরা আজকে যারা ডান্স করব, আমার ফ্রেন্ড সার্কেল আমাদের সাথে যারা ডান্স করবে, I hope তোমরা গান সিলেক্ট করে ফেলেছো। তোমরা কিছুক্ষণের মধ্যে সবাইকে ডান্স দেখাবা।
আচ্ছা, দয়া করে এই যে স্টেজের মাঝের যে অংশটা, এটা একটু খালি করে দিন। হ্যাঁ। ওই যে ওই
এই যে এখন হচ্ছে নাচ শুরু হবে। এখানে গান বাজতেছিল, সো আমি অফ করে দিলাম, কারণ কপিরাইট ইস্যু চলে আসবে, খুব প্রবলেম। এখানে আমরা তুমি কোন শহরের মাইয়া গো লাগিয়ে উড়াধুরা নাচতেছিলাম, সবাই মিলে গাইতেছিলাম, সরি। তো এই হচ্ছে অবস্থা। ও হচ্ছে নাচতেছিল একটা যে বাদতমিজ দিল, বাদতমিজ দিল, বাদতমিজ দিল, মানে না, মানে না, এটাতে নাচতেছিল। এটা হচ্ছে আমার অফ করে দিতে হবে মিউজিকটা, কারণ কপিরাইট ইস্যু চলে আসবে, খুবই problem, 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 problem. সেজন্য নাচটা স্কিপ করলাম। আমি ডেতে অবশ্যই নাচটা দিব, ডেতে অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ ফেসবুকের ডেতে হচ্ছে কপিরাইট ইস্যু আসে না। সো আমি হচ্ছে এখানে অফ করে দিলাম। অলরেডি আমি হচ্ছে আপলোড করেছিলাম, কিন্তু কপিরাইট ইস্যু চলে আসার কারণে খুব ঝামেলা হয়ে গিয়েছে। So sad for guys. So নাচের প্রোগ্রাম কার না ভালো লাগে, ভালোই সবাই নাচতেছিল মজা করে সুন্দর করে। ওদের অনেক বড় কাজিন গ্রুপ, তো ছেলেরাই বেশি, মেয়েদের বেশি খুব একটা না। তো সবাই খুব এনজয় করছিল, মজা করছিল। বিশেষ করে যেহেতু ছোট বড় ভাইয়ের বিয়ে একটা খুবই আনন্দ, সেটা খুবই, সবাই খুবই ফ্রেন্ডলি, খুবই হাস্য রসাত্মক ওরা সবাই, <laughs> মানে খুব ফানি ফানি টাইপ, খুব মজা লাগছে।
আমার ঘটনা তো দুইটা, কোনটা বলবো?
ফার্স্টে যেটা হয়েছে এটাই।
ঘটক পাইবো না তোমারে কইয়াম। ঘটক, আমার একটা বোন আছে, তুষ্টি। তুষ্টি, একটু এদিকে আসো। সে হচ্ছে আমাদের তবু ভাইয়ের একমাত্র ছোট বোন। আমার তো বোন নাই, তবু ভাইয়ের সাথে তো প্রায় অর্ধ যুগের সম্পর্ক, তো তারে আমি একদম আমার ছোট বোনের মতোই দেখি। তো আমার বিয়ের যে ঘটক আমাদের এই তুষ্টি। আবার
তাইলে তোমার শ্বশুর আমার চন্দ্রনাথ স্কুলে করে খবর দিয়ে নিছি।
আমি পাঠাইছিলাম টেকনিকে, তাই।
এনে তো আমার নামটা আগে আসার কথা ছিল, আগে আমার নামটা আসার কথা ছিল না?
না, আমি তো আগেই কইছি তোমারে, প্রথমত না দ্বিতীয়ত কইতাম, কোনটা তুমি কইয়া লাও।
কইছে বুঝছি, আমারে যদি কইতাই তাহলে প্রথমেই কইলা, হ্যাঁ ডাক্তার নাই না। আচ্ছা যা, বকা যা।
এই তো হলুদ এখন শেষ, এখন আমি বাসায় চলে যাব। অনেক রাতও হয়ে গিয়েছিল, সাথে আমাকে মাহাতির আর প্রিয় দিয়ে আসবে। এই তো আমি বাসায় চলে এসেছি। আজকে এই পর্যন্ত, টিল then take care, আল্লাহ হাফেজ।